পর্দায় আসছে পল্লবী শর্মার নতুন ধারাবাহিক, নায়কের ভূমিকায় থাকছেন কে? Breaking News, জি বাংলার NeemPhoolerMadhu ধারাবাহিকের পর ফের ছোট পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে ফিরছেন পর্ণা ওরফে অভিনেত্রী পল্লবী শর্মা। বিপরীতে থাকছেন স্টার জলসার এই জনপ্রিয় অভিনেতা। কিছুদিন আগেই পর্দা থেকে বিদায় নিয়েছে জি বাংলার NeemPhoolerMadhu ধারাবাহিক, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী পল্লবী শর্মা। তবে অভিনেত্রীর ভক্তদের জন্য আবারও সুখবর, ফের নতুন ধারাবাহিক নিয়ে ছোট পর্দায় ফিরছেন পল্লবী শর্মা। অভিনেত্রী পল্লবী শর্মা বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী, যার হেটার্সের সংখ্যা নেই বললেই চলে। ৮ থেকে ৮০ সকলেই তার অভিনয় ভীষণ পছন্দ করেন। তিনি বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে থাকলেও তিনি বেছে বেছে প্রজেক্ট চুজ করেন। আর তাই পল্লবী শর্মা মাত্র দুটি ধারাবাহিকে অভিনয় করেছেন, আর দুটোই খুব জনপ্রিয় ধারাবাহিক। যেমন কে আপন কে পরের জবা চরিত্র, তেমনি নিমফুলের মধুর পর্ণা চরিত্র। এই চরিত্রগুলিতে দর্শক মনে যে ছাপ তিনি ফেলেছেন তা আজীবন থেকে যাবে। সূত্রের খবর অনুযায়ী শোনা যাচ্ছে, আবারও নতুন ধারাবাহিকে কামব্যাক করতে চলেছেন তিনি। জানা যাচ্ছে, নতুন ধারাবাহিকে পল্লবীর বিপরীতে দেখা যাবে প্রতীক সেনকে। uran ধারাবাহিকের পর আবারও নতুন ধারাবাহিকে ফিরছেন মহারাজ ওরফে অভিনেতা প্রতীক সেন। অভিনেতা প্রতীক সেনের ভক্তের জন্যও সুখবর, কারণ নতুন ধারাবাহিকে আবারও প্রতীক সেন, যিনি এর আগে খোকাবাবু, মোহর, সাহেবের চিঠির মতো বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মন জিতেছেন, মহারাজ ওরফে প্রতীক সেন। আর টেলিপাড়ার গুঞ্জন অনুযায়ী জানা যাচ্ছে, পল্লবী শর্মা ও প্রতীক সেনকে জুটি হিসেবে আনছে অর্গানিক স্টুডিও। তবে এই মুহূর্তে ধারাবাহিকের নাম বা চ্যানেলের নাম জানা যায়নি। পল্লবী শর্মা ও প্রতীক সেনকে জুটি হিসেবে দেখতে আপনারা কারা কারা আগ্রহী কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।